ভাই ফিরে আছেন নাকি?
হ্যাঁ ভাই, বসেন বসেন বসেন। ভাইরা তাহলে কোনে যাবেন?
ভাইয়া কোথাও তো যাবো না, আসেন লুডো খেলি।
আন্টি আইনের সেরা না আঙ্গ বাড়ি বুগলো একটা শরীরে ভালো পা।
মা তুমি টেনশন করো না, ওটাই এক বাপের এক মিয়া, ধন সম্পত্তি মেল্লা আছে।
আমার ফুলের ভবিষ্যৎ নষ্ট করবে গাইছে, যাইন টিকা।
আচ্ছা বন্ধু দেখছেন এক গাছটা লোকে থাকতে থাকতে হে গাছটা ভরে গেছে।
হ্যাঁ কথা তো ঠিক, আমিও তো তোর লেগে থাকতে থাকতে কাল হয়ে গেছি।
আচ্ছা তুই বড় হয়ে কি হবি রে?
আমি তো ডাক্তার হব।
ও আচ্ছা, তুই কি জানিস ডাক্তার হইতে কিন্তু অনেক অনেক পড়াশোনা করা লাগে?
আরে আমি তো সবকিছু শিখে রাখছি।
আচ্ছা বলতো তুই কি কি শিখে রাখছিস?
I am sorry, আর একটুর জন্য রোগীকে বাঁচাতে পারলাম না।
ভাই বাংলা একটা কথা আছে, ইংলিশ অনুবাদ করে দিচ্ছি একটু।
কি ভাই?
খাবারটা নুন দেওয়ার পরে ভালো হইলো, এটা ইংলিশে কি হবো?
ভালোর ইংলিশ হলো গুড, পর ইংলিশ হলো আফটার। গুড আফটারনুন। হা হা।
ভাই মিয়া দোকানদার কই?
বাইরে গেছে।
এলো লো চাই লো। এই মিয়া দোকান রেখে কেউ কোনো জায়গায় যায়? দোকানে সিসিটিভি লাগাইতে পারেন না? দোকানে তো চুরি টুরি হইতে পারে।
কে ভাই চুরি মনে হইব কে লাগে? ওই যে আমার আপন ভাই বইয়া রইছে।
আরে রে দরাটা খাইলাম রে।
আপনারা কি স্বামী স্ত্রী?
হয় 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 হয়, আমি স্বামী ও স্ত্রী।
হ্যাঁ তাই হয় নাকি?
ভুল হইছে। না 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 না, ও স্বামী আমি স্ত্রী।
আপনারা স্বামী স্ত্রী ভালো কথা, কিন্তু এই জঙ্গলের ভিতর পুজোর দিন আইছেন কেন?
না মানে ঘটনা হইছে ও অন্যজনের স্ত্রী আর আমি অন্যজনের স্বামী।
ওই বন্ধু আমার না 10,000 টাকা লাগবো।
কি কস বন্ধু, আমার কাছে তো হুদা 500 টাকা আছে।
আরে বন্ধু আমার তো 500ই লাগবে, আমি জানতাম তো 10,000 চাইলে তুই কবি আমার তো 500 আছে। ঠিক আছে টাকাটা বিকাশে বাড়া।
বন্ধু আমার তো বিকাশে টাকা নাই, আমার তো ক্যাশে আছে।
বন্ধু কোনো সমস্যা নাই, তুমি খালি পিছনের দিকে তাকায় দেখো।
আপা দেখেন তো এই কি কি লেখছে, এগুলা লাগবে।
ভাই স্লিপ আমি পড়তে পারবো না, আপনি পড়েন।
ও পড়তে পারবেন না? আচ্ছা ঠিক আছে আমি পড়তেছি। একটা হুল পাউডার, একটা ভিমবার, একটা লাক্স সাবান, একটা কয়েল, এক হালি ডিম, 2 কেজি আলু, 1 কেজি পোলাও চাইল, মোমবাতি, সয়াবিন তেল, এরপরে মাথায় দেওয়ার নারকেল তেল, মরিচের গুঁড়া, পেঁয়াজ 1 কেজি, 1 কেজি ডিম, 2 হালি আটা। এই সকল প্রকার আইটেমের কোনো দরকার নাই। দোকানদারের জিগা দাঁত মাজা মাজন আছে কিনা, থাকলে একটা বাকিতে দেন। আচ্ছা আপু মাজন আছে দাঁতে মাজন?
চাচা, এখানে গাঞ্জা পাওয়া যায় কই?
তুমি এই যে ভিডিও করো রাসেল না?
আসসালামু আলাইকুম কাকা জান, এখানে একটা নতুন মসজিদ হয়েছে, মসজিদের রাস্তাটা কোন দিকে? ভাই তো দেখবেন এই যে লোকটারে কই পামু?
ওকে।
ওই কাকা, হ্যাঁ কই গেল এই লোকটা? আরে টাকাটা দিলাম।
ভাই, ওই বাড়ির চাচার পুতে সরকারি চাকরি করে, অত বেশি টেলন লাগবে।
এই ভাই কেউ আছে? চাচা, আমরা প্রত্যেকটা অকল্যাণ পার্টিতে না সেরিন হাসানের আয়োজন করছি, যদি কিছু চাঁদা দিতেন।
বাহ, এটা তো ভালো একটি কাজ।
তো চাচা, আপনার নামটা একটু বলেন।
ভুলুনেন্দ্রনাথ চন্দ্র বেঞ্জামিন নিউলান্দ আলম।
ওই তুই না ঢাকাতে পড়ালেখা করেছ, তুই লেখ।
হ্যাঁ, আমি তো ঢাকা ইংলিশ মিডিয়ামে পড়তাম, নে তুই লেখ।
থাক চাচা, আপনি গণ্যমান্য মানুষ, আপনার কাছে এইসব না তুললে হইব।
আচ্ছা।
দোকানদার ভাই, ডেটল সাবান আছে? না ভাই, সাবান আছে। তাহলে বেড়াতে হাত দিয়া দুই জায়গায় চানাচুর দাও।
আমার কাছে ছাগল মারছে কেন? এত ফাল পারস কে?
নাচতাম না, আজকে তো এসএসসি পরীক্ষা শেষ।
পরীক্ষা তো দিয়াইছস, রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার ঠিক মতো লেখছস তো? পরীক্ষা তো দিয়াইছস, রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার ঠিক মতো লেখছস তো? পরীক্ষা তো দিয়াইছস, রেজিস্ট্রেশন নাম্বার আর রোল নাম্বার ঠিক মতো লেখছস তো?
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई? भाई ये क्या हो रहा है भाई?
ভাই, আজকে নাকি তোর বার্থডে?
ভাই আসছি যেহেতু কেকটা খেয়ে যা।
বন্ধু, ও না অনেক সুন্দর অঙ্ক পারে, ওর একটা অঙ্ক ধর।
ও পারলে কদি এক আর এক কত?
1 আর 1 2।
তো নানির লাগে হুই।
ভাই অ্যাকাউন্টে টিয়া ফাটান যাবো?
ভাই অ্যাকাউন্টে শুধু টিয়া না, বিমানও পাঠান যায়।
ভাই মনে হয় ভাই বউর সাথে ঝগড়া করে আইছে, তাই না?
ধরো আপনি বেশি কথা কইেন না, টিয়া পাঠাবেন কিনা এটা কোন?
লন ভাই, আমার অ্যাকাউন্টে 400 টাকা টিয়া পাঠান।
ভাই টিয়া তো জাল।
আর মিয়া টিয়া জাল হোক আর যেটাই হোক, আমার অ্যাকাউন্টে পাঠাইতে আপনার সমস্যা কি?
ভাই দাম আর কমাইতাম না, অনেক কমাই গেছে।
তাও তো এত আড়াই মারাই বুঝি না, তুমি সমান সমান করে দাও।
বেচা তিন আছে, আপনি জান আড়াই।
কি রে কি হইছে, কত কয়?
আরে বন্ধু তুই এনো?
তাই আমি এনো থাকতাম না, আমি তো এই গরুগুলো আডা আনছি বেচার লিগা।
ও তোর গরু? এই তোমার লগে সব মুলামুলি কাট, আমি আমার বন্ধুর লগে মুলামুলি করবো। এই বন্ধু তোর লগে আমার মুলামুলি করন লাগবো?
তুই বন্ধু মানুষ, তোর লগে আর কি মুলামুলি করবো? এমনি তো এই গরু 6-7 লাখ বেচছি, যা তুই 2 লাখ কমায় দিস, 5 লাখ দিস.
এলা ঠিক আছে না একবারে?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
ভাই একটা কেক দেন তো।
ভাই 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 বাকি টাকাটা।